পৃথিবী যেদিন বেদের পৃথিবী।
তাই না? একটু জোরে। এবার যাচ্ছি ওই টেরাকোটার হাটটা যে দেখেছিলাম সকালবেলা, ওই হাটে যাচ্ছি, ওই হাটে সময় কাটাবো। টোটো আসছে, টোটোতে এখান থেকে হাটে যাবে, 10 টাকা করে ভাড়া নেবে। চলুন হাটে গিয়ে মজা করি। পোড়ামাটির হাটে এসে পৌঁছে গেছি, সবে বসছে মেলা। এই যে পোড়ামাটির হাট, অনেক পসরা সাজিয়ে বসেছে, বিভিন্ন ধরনের পসরা। দেখুন বিভিন্ন ধরনের পসরা, বেশিরভাগ মাটির, কাঠের, মাটির বিভিন্ন হস্তশিল্প নিয়ে নানানজন তাদের পসরা নিয়ে সাজিয়ে বসেছে। চাদরও রয়েছে। এই এগুলো কি আপনারা সেল করার জন্য করেন?
না না, এটা আর্ট ক্যাম্প হচ্ছে, এটা বিষ্ণুপুর মেলায় প্রদর্শন করা হবে এই ছবিগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা আর্ট কলেজের স্টুডেন্ট?
আমি তো সবার বলতে পারবো না, অনেকে আছে আর্ট কলেজের স্টুডেন্ট, নামি দামি শিল্পীরা আছে, অনেকে আবার এখানে তবে সবাই আর্টিস্ট, স্টুডেন্ট কেউ নেই।
আচ্ছা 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 আচ্ছা। সব এটা বিষ্ণুপুর আর্ট কলেজে প্রদর্শন হবে। এসব আর্টগুলো দারুণ এঁকে রেখেছে।
আমাদের আর্ট গ্যালারিতেই যাবে।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে সেল হবে, ওখান থেকেই সেল হবে।
বিষ্ণুপুর আর্ট গ্যালারি।
হুম হুম। ওটা আমাদের মেলার সময় হবে।
আচ্ছা, ওই 23 তারিখ থেকে যে মেলাটা। আচ্ছা আচ্ছা, এই যে ছবিগুলো পেন্ট হচ্ছে, পেন্টিং করছে, এগুলো সব বিষ্ণুপুর আর্ট গ্যালারিতে, মানে আর্ট গ্যালারি থেকে এখানে 23 তারিখে যে মেলাটা হবে সেখানে এগুলো প্রদর্শনী হবে বা ওখান থেকে বিক্রি হবে। অনেক বিশাল বড় মেলাটা, দারুণ মেলা, মানে কি হাট মেলা বলছি, দারুণ লাগছে কিন্তু।
তো বহুদিন ধরে।
এই জিনিসটা তুলতো,
কোনটা মা দুর্গা?
এই জিনিস একটু বড় নেই না? এগুলো কি?
শাক বাজাচ্ছি। এটা হলো মাটির শাক।
হ্যাঁ
এই শাকটা আমি এখন বাজাচ্ছি।
বাবা, মোটামুটি শাঁখের মতো নিয়ে অবস্থা।
হ্যাঁ, শাক বাজানো যাবে, শাক বাজানো।
কত করে?
বাহ,
দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক কিছু আছে। উনি এখানে সম্ভার নিয়ে বসেছেন, বিভিন্ন রকমের রয়েছে হাতের কাজ করা, সেগুলো আপনারা এসে নিতে পারেন। আর এটা তো খুবই ভালো জিনিস, একদম আওয়াজটা শুনলেন আপনারা শঙ্খের, খুব বেশি দাম না, খুব রিজনেবল দাম।
কত দাম বলুন?
এগুলো আপনার 60 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
আর একটু ভালোটা যেটা ডিজাইন করা আপনি দেখছেন, এটা কপার কালারের মধ্যে, এটা আপনি মোটামুটি 80 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
কাঠের কাজগুলো খুব ভালো দেখলাম,
আমি 50 করে নেবো।
দাঁড়া এক সেকেন্ড, ওর এই জিনিসটা দেখি, মাটির তো।
দাদা, এই কাপ প্লেট সেট কত আছে?
হ্যাঁ, ওটা 30 টাকা করে পিস কাপ, কিন্তু আমি নেবো 25 করে নেবো।
কাপ প্লেট একদম সামনে দে।
এগুলো প্রাইস কি আছে?
আপনি এসে তুলছি।
কাপ প্লেট 25, শুধু কাপ। এই কফি মগগুলো
না না, অত ভয়ের কারণ নেই। এই একটা আছে 100 টাকা। ছোট আর একটা এমনি ইয়া মুখোশটা দেখাবো, এই বুদ্ধটা দেখাবো।
হাত দে,
এটা তো তুমি জল দিয়ে ফুল
মানে কত করে বলছে?
এটা কত বললি?
রাখতে পারবে।
160।
হ্যাঁ, এটা তো জল দিয়ে ফুল রাখতে পারবে।
হ্যাঁ, কোথায় তুই?
আর এই কাজী পড়বে 220 টাকা।
তো হলুদ কাপড়। আরে এইখানে একটা মেলা, বিষ্ণুপুর একটা হাটে এসছি, হাট মেলা
এই জিনিসটা,
বসেছে।
কোনটা বলুন তো?
আসল কথা হয়তো তুই থাকলে কত কিছু কিনতি।
এটা এটা 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি একটু।
সব মাটি,
এর কানগুলো সিংগুলো খোলা যাবে, এগুলো খোলা যাবে।
কাঠের কাজগুলো তো এগুলো তো দারুণ, সবজি কাটাগুলো খুব সুন্দর। কিন্তু ভিডিও কলিং করতে যে এত করে ভিডিও কলিং করবো।
আর বড় বড়গুলো
এটা পড়বে 320 টাকা, এটা পড়বে 400 টাকা, এটা পড়বে 550 টাকা।
এগুলো কি কাঠ?
আকাশমণি সোনাঝুরি যেটা বলছি।
আচ্ছা আচ্ছা,
এখন খাট পালং সব তৈরি হচ্ছে এই কাঠের, পুরো ন্যাচারাল কাঠে পুরো পালিশ করা, কোনো কালারিং নেই, ওই জন্য বিভিন্ন ধরনের কালার, কিচ্ছু হবে না।
মানে পোকা টোকা ধরে না।
এই যে কাঠ, এই যে
হুম,
কান আর সিং খোলা যাবে নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে গিয়ে আবার লাগিয়ে নিতে হবে।
হ্যাঁ,
নেই নেই নেই, ওটা পারপাসে, ওটা হচ্ছে অ্যাকচুয়াল
এইটা কি পারপাসে?
সবজি কাটা,
চপার, আর প্লাস আপনি বাড়ির সামনে লিখে নেম প্লেটও করতে পারেন।
সবজি কাটা।
এরা সবজি কাটা, সবজি।
এগুলো কত করে?
ওটা 100 টাকা দাম।
আমার পিছনে এইখানে আদিবাসী নৃত্য হবে 4:30 থেকে। মাকে বসিয়ে রেখেছে, এখনও আরম্ভ হয়নি। আদিবাসী নৃত্যটাও দেখব। মেলা জমে উঠেছে, খুব ভালো লাগছে কিন্তু মেলায় ঘুরতে। এই আমি খালি বারবার মেলা বলছি, এটা হাট, মেলা না, তাই ভাই? এটা মেলা না, হাট। অরুণ খুঁজে চলেছে, মনের মতন কিছু পাচ্ছে না। অনেক ঘুরে ঘুরে ক্লান্ত, মা বসে পড়েছে। এই চা খেতে এসেছি। সকালবেলা যে মন্দিরগুলো এসেছিলাম ওই প্রাঙ্গণটাই, এই যে মন্দিরগুলো, এই মন্দির প্রাঙ্গণে হাট বসেছে, poramatir haat. মা বেশি ঘুরতে পারিনি, হাঁপিয়ে গেছে, বসে আছে। এই আমরা যে স্টেজটার ওপরে বসে আছি এইখানেই আদিবাসী নৃত্য হবে, কিন্তু কখন হবে জানি না, ওটাও দেখব। খুব ভালো লাগছে মেলাটা। আমি খালি বারবার মেলা বলছি, হাটটা
পৃথিবী যেদিন বেদের পৃথিবী হবে, এ পাখি যখন প্রভাতের গান গাইবে, অজানা আধারে আমরা হারিয়ে যাব, স্মৃতিটুকু পড়ে রবে পৃথিবী যেদিন।
একটু জোরে। হাটটাকে সত্যি আমরা তিনজনে খুব এনজয় করছি, খুব দারুণ লাগছে।
হ্যাঁ,
এরপর মনে হয় ওখানে সব আস্তে আস্তে বাউলরা আসছে, বাউল গান হতেও পারে, হলে দেখাবো আপনাকে, অবশ্যই দেখাবো। আমরা যা দেখবো আপনাদেরও তাই দেখাবো, কিন্তু সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে ভালোবাসবেন, এটাই একটু আবদার। কি কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো লাগছে, পরিবেশ খুব ভালো।
হ্যাঁ,
খুব এনজয় সকাল থেকে
আপনারাও দেখ,
অনেকটা সোনাঝুরির হাটের মতন লাগছে, শান্তিনিকেতনের সোনাঝুরির মতন, তাই না?
হচ্ছে।
হ্যাঁ।
আমি তো আগেই বললাম যে এটা মনে হচ্ছে যেন সোনাঝুরির হাট।
হ্যাঁ।
ও তাই আলেকেতে আসে মানুষ, এই আলেকেতে আসে মানুষ খেপারে, আলেকেতে আসে মানুষ আর আলেকেতে চলে যায়। আজ গুবি এক কথা শুনে লাগলো বড় ভয়, আজ গুবি এই কথা শুনে লাগলো বড় ভয়, আজ গুবি এই কথা শুনে লাগলো বড় ভয়। আলে কেতি আসে মানুষ, এবারে আলে কেতি আসে মানুষ, আর আলে কেতে চলে যায়। আজ গুবি এক কথা শুনে লাগলো বড় ভয়, আজ গুবি এই কথা শুনে লাগলো বড় ভয়। সকাল বেলায় হলে মানুষ তার পায়ে চলে, আর দুপুর বেলা হলে মানুষ দু পায়ে চলে। সকাল বেলা হলে মানুষ তার পায়ে চলে, দুপুর বেলায় হলে মানুষ দু পায়ে চলে। আবার বৈকালে তিন পায়ে চলে, এবারে বৈকালে তিন পায়ে চলে, আপন দেশে চলে যায়। আজ গুবি এক কথা শুনে লাগলো বড় ভয়, আজ গুবি এই কথা শুনে লাগলো বড় ভয়।
তা এখানেই আজকে আপনাদেরকে এখানেই টাটা করে দিচ্ছি। আর চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ExplorerCD অবশ্যই মনে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবেন।
বাই, টাটা, আবার কালকে।
আবার দেখা হবে। হ্যাঁ, ও কালকে আমরা সকালবেলা এখান থেকে যাব জয়রামবাটি কামারপুকুর। ওই ভিডিওটা থাকবে, এটার সঙ্গে থাকবে না, ওটা পরে এপিসোডে থাকবে। তাহলে বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।